আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। দেখেন এই ভিডিওটা হলো প্রখর রোদ, মানে চৈত্র মাসের রোদ। আর ডোবা ছিল, ডোবাটা হলো প্রায় মানে সেচ দেওয়া হয়ে গেছিল। আর এই ডোবাটা প্রায় মাঝে মাঝে প্রতি সপ্তাহে সেচ দেওয়া হয়। আর সেচ দিলে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় এবং সেই মাছ কিনা আবার তাও আবার বিলের মাছ। আর এখানে দেখেন এরা মাছ ধরতেছে, শিং মাছ, শিং মাছ, কই মাছ, ষাটি মাছ, সব মাছই আছে। তবে একটা কথা না বললেই না, যে ডোবায় যে ডোবায় যত বেশি ঝাউ দেওয়া হয়, বা এই যে দেখেন ছোট একটা গর্তের মতো করা হয়েছে, এই গর্ততে কিন্তু প্রচুর পরিমাণে শিং মাছ থাকে। আর আমি রোদের তাপের কারণে কলা গাছের মানে ছায়ায় দাঁড়াইছি, তবুও আমি টিকতে পারতেছি না, এত পরিমাণে গরম। সময়টা কিন্তু বেশি মানে সেচ দেওয়া হয়েছিল সকাল প্রায় আটটার দিকে দেখেন। আর রোদের তাপমাত্রা প্রখরতা এত বেশি যে মনে হচ্ছে যে আপনার দুপুর দুইটা বা তিনটা বাজে এরকম। এই যে আলামিনকে অবশ্যই একটা শিং মাছ ফুটে দিছে পায়ে, এখন সে রেস্ট নেওয়ার জন্য উপরে চলে আসছে, কারণ এই যে তার পায়ে শিং মাছ ফুটে দিছে, সে ট্রিটমেন্ট করার চিন্তা ভাবনা করতেছে কি করা যায়। প্রচুর পরিমাণে ব্যথা, শিং মাছ যার ফোটাইছে সে জানে কি অবস্থা। আর এদিকে শিং মাছটা ধরার জন্য তারা চেষ্টা করতেছে, প্রচুর পরিমাণে শিং মাছ আছে এবং গরমে তারা টিকতে পারতেছে না, এত পরিমাণে গরম টিকাই কঠিন। কারণ মাছ না আগে না জীবন আগে, অবশ্যই জীবন আগে। আর আমি এখানে চুপচাপ রোদে মানে ভিডিও করার জন্য আসছি, কলা গাছের নিচে দাঁড়ায় আছি এবং চাতক পাখির মতো তাকিয়ে আছি, মাছ দেখতেছি। তো যাই হোক কি করার, দেখেন কলা গাছের কিন্তু কলা নাই, তবুও দাঁড়িয়ে আছি কারণ অনেক রোদ, আমার হাঁপিয়ে গেছে একেবারে। খুবই ভালো পরিমাণে মাছ পাওয়া গেছে এখানে এবং এটা প্রতি সপ্তাহে সেচ দেওয়া হয়। তবে ভিডিওটা লম্বা হচ্ছে, আপনারা একটু কষ্ট করে দেখে নিন। আমার চোখ যেন ওই দিকেই, কেননা ওদের মাছ ধরা দেখতেছি এবং আমি নামতে পারি নাই, কারণ ডোবাটা যদিও আমাদের না, আমার ফ্রেন্ডদের, কিন্তু ফ্রেন্ডদের হইলেই কি হবে, নামা তো যায় না। তো যাই হোক ওরা মাছ ধরতেছে আর আমি আনন্দের সাথে দেখতেছি এবং আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। যাদের এরকম ডোবা আছে ধানের ক্ষেতের পাশে অথবা কোনো একটা ছোট্ট পুকুর বা ছোট্ট একটা কিছু আছে, তারা অবশ্যই ঝাউ দিবেন, অবশ্যই মানে ঝাউ দিবেন, কঞ্চি কাঞ্চা দিবেন, দেখবেন যে শিং মাছ পাবেন, কই মাছ পাবেন, মাগুর মাছ পাবেন। তবে এরা একটা শোল মাছ পাচ্ছে, শোল মাছটা দেখতে মানে বিশাল বড়, আরো বড় হইতে পারতো, কিন্তু আসলে কিছু মানে একটা শোল মাছ পাইছে। এটা দেখেন শিং মাছ ধরতেছে কিভাবে, এত পরিমাণে শিং মাছ আছে। শোল মাছটা অবশ্যই ভালো, কারণ দেশি শোল মাছ তো পাওয়া বেশি কঠিন, কারণ শোল মাছ অনেক সময় গ্রামেই দেখা যায়, শহরে তো শোল মাছ দেখাই যায় না। আর শহরে যেসব বল শোল মাছ শোল মাছ দেখা যায় আসলে সেটা কতটুকু সত্য বা কতটুকু সঠিক সেটা জানা যায় না। আর বিলের মাছ খাইতে কিন্তু খুবই স্বাদ লাগে, আর বিলের মাছ খাইতে কিন্তু অবশ্যই টেস্ট লাগে। বিলের মাছের মানে কালারটাই আলাদা। আর যেসব চাষের শিং মাছ পাওয়া যায় বাজারে সেগুলো কিন্তু বিলের মাছের সাথে একদম মেলে না। আর যারা বিলের মাছ খায় অভ্যস্ত বা বিলের মাছ দেখে অভ্যস্ত, তারা কিন্তু অবশ্যই বাজারের মাছগুলো চিনতে পারবেন।
আর এইদিকে ওই যে মনা, মনা মাছ ধরিচ্ছে, মনার ছেলেও মাছ ধরিচ্ছে। নামটা মনা কিন্তু কামটা অনেক বড়, কারণ দেখে মনে হয় মনা, আসলে সে মনা না, সে এখন বড় হয়ে গেছে। আর মনার ছেলে মাছ ধরেছে, দেখেন কাদো কিভাবে ঘাটিচ্ছে, ঘেটে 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 মনে করেন যে শিং মাছ, তারপরে ষাটি মাছ, টাকি মাছ ধরতেছে। আর এদিকে শোল মাছ নিয়ে ওপরে চলে আসছে। দেখেন শোল মাছটা কাদো দিয়ে মাখা আছে, অবশ্যই শোল মাছটা বড়, পরিষ্কার যদিও করেনি। এদিকে মাছ ধরা শেষ, ওইদিকে পুকুরটা ছেড়ে দিচ্ছে, মনে হচ্ছে ফারাক্কার বাঁধ থেকে পানি নামতেছে, কিন্তু আসলে সেটা ফারাক্কার বাঁধ না। ফারাক্কার বাঁধ ছেড়ে দিলে কিন্তু এর সাথে বেশি স্রোত হয়, তাই আর কি বুঝালাম ফারাক্কার বাঁধটা ছেড়ে দিলে কিন্তু এমনই হয়। আর যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, যদি ভালো লাগে এরকম ভিডিও আরও নিয়ে আসতে পারবো, কারণ আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। অবশ্যই আপনারা ভালোবাসা দিবেন, আমি আপনাদের মনে কষ্ট দিয়ে পুড়ে মানে কাঠখড় পুড়িয়ে ভিডিও বানাই। আর অবশ্যই আপনারা কাঠের চশমা পরে দেখেন না, অবশ্যই লাইক শেয়ার করবেন, কারণ আমাদের যারা ভিডিও বানায় তাদের কিন্তু অনেকটাই কষ্ট হয়, সারাদিন ভিডিও বানায়, রাতে কণ্ঠ দেয়, ভয়েস দেয়, অনেকে দিতেও পারে না, অনেক জ্বালা যন্ত্রণার মাঝে ভয়েস দেয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।